তাহলে কিন্তু আপনার এক্সারসাইজ হয়ে গেল। তারপরে এখানে যেহেতু ইসলামিক কান্ট্রি এবং আমি মনে করি এখানে ধর্মীয় অনুশাসন মেনে চলে ম্যাক্সিমাম মানুষ, এবং এই ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে আমি একটা স্পিরিচুয়াল কথা বলি যে আজমির শরীফ তো চেনেন, তো আজমির শরীফের বড় খাদেম আসছিলেন এখানে ওই শ্যামপুরীর মাঝে চিশতিনগর। তো ওনাকে আমি জিজ্ঞাসা করছিলাম, ডেল্টা ভেরিয়েন্টের করোনার মাঝামাঝি পর্যায়ে উনি আসছিলেন, তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আমরা ডাক্তাররা কি বেঁচে থাকবো না সবাই মরে যাব, এই করোনা কি হবে? তৎকালীন সময় যে কোনো সামাও একজন ডাক্তার কিছু রিউমার ছড়াইছে, ঠিক আছে, যে আমাদের অস্ত্র নাই, ঢাল তরোয়াল নাই, কিছু নাই, ডাক্তারদেরকে নামাই দিচ্ছে সরকার, ঠিক আছে। তো তখন আমি জিজ্ঞাসা করছিলাম যে আমাদের অবস্থা কি হবে। তখন আমি আবার একটু অ্যাংজাইটিতেও ছিলাম, কারণ আমার ওয়াইফ তখন কনসেপ্ট করছিল, ঠিক আছে।
রেজিস্ট্রেশন হলে কি পাবে রোগী? এই বইটা পাবে। এই বইটা কেন পাবে? বইটা একটা দলিলের মতো যে রোগী এই হাসপাতালের রেজিস্টার্ড রোগী, এই এনসিডি কর্নারের যে সুবিধাগুলো পাওয়া যাবে এই বই দেখায় রোগী সেই সুবিধাগুলো নিতে পারবে। কি সেই সুবিধা? যদি রোগীর উচ্চ রক্তচাপ থাকে তাহলে রোগী এখান থেকে এই বই দেখায়, রেজিস্টার্ড রোগী এই বই দেখায় এক মাসের ফ্রি ওষুধ পাবে। যদি ডায়াবেটিস থাকে এই বই দেখায় এক মাসের ফ্রি ওষুধ পাবে ডায়াবেটিসের। যদি দুইটা থাকে দুইটাই পাবে। তো এই যে ফ্রি চিকিৎসা, ফ্রি ঔষধ, ফ্রি রেজিস্ট্রেশন, সরকারের এই উদ্যোগের কথা, এটা কি আপনারা আগে জানতেন? না। আপনাদের ঘরে কিংবা প্রতিবেশী অনেকেরই কিন্তু উচ্চ রক্তচাপের রোগী আছে, ডায়াবেটিসের রোগী আছে, আছে না?
আছে।
ওষুধের পিছনে তাদের অনেক খরচ হচ্ছে না? ওষুধের দাম কিন্তু কম না, অনেক খরচ হচ্ছে না? সরকার যদি ফ্রি ওষুধ দেয় এই লোকগুলোর উপকার হচ্ছে না? কিন্তু দেখেন এইখানে উপস্থিত অনেকেই কিন্তু এটার কথা জানে না। তো আমাদের উচিত কি আরো বেশি করে মানুষকে এটা জানানো, যাতে আরো বেশি বেশি এই মানুষ এটার সেবা নিতে পারে, তাই না? সরকার এই সুবিধাটা কেন দিচ্ছে? মানুষের জন্য দিচ্ছে, যাতে মানুষ এই সেবাটা নেয়। যদি মানুষ সেবা না নেয় সরকার কি মনে করবে? মানুষের এটা দরকার নাই, তখন এটা বন্ধ করে দিবে। আমরা কি চাই এই সুবিধাটা এটা বন্ধ হয়ে যাক?
না।
চাই না। তাহলে কি করতে হবে? সরকারের এই উদ্যোগের কথা মানুষের কাছে ছড়াইতে হবে।